বিদ্রোহের কাছে অবশেষে নতিস্বীকার করল নেপাল সরকার। সমাজ মাধ্যমের ক্ষেত্রে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল তা প্রত্যাহার করা হলো। তারপরে সেদেশের যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং ছাত্র ও যুব সম্প্রদায়ের কাছে বিক্ষোভ প্রত্যাহারের আর্জি জানিয়েছেন। বিগত সপ্তাহে ছাব্বিশটি সমাজ মাধ্যমের ওপরে নিষেধাজ্ঞা জারি করেছিল নেপাল সরকার। এদিকে এহেন সিদ্ধান্তের প্রতিবাদে সোমবার সকাল থেকে বিক্ষোভ দেখাতে শুরু করে দেশের ছাত্র যুবরা। উত্তাল হয়ে ওঠে কাঠমান্ডু। প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলির পদত্যাগের দাবিতে শুরু হয় আন্দোলন। প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি তোলে বিরোধী দল রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টি। ইস্তফা দেন নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক। কারফিউ জারি করে প্রশাসন। পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষে উনিশ জন তরুণের মৃত্যু হয়েছে বলে খবর। আহত প্রায় আড়াইশো জনেরও বেশি। সোমবার রাত্রে মন্ত্রিসভায় জরুরি বৈঠক হয়। সেই বৈঠকের পরে সমাজ মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিল নেপাল সরকার। পনেরো দিনের মধ্যে হিংসা এবং হত্যার বিস্তারিত রিপোর্ট তলব করা হয়েছে বলেও জানা গিয়েছে। Bureau report.